শেকড়ের সন্ধানে এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আপনি আমাদের সাথে থাকুন, প্রতিটি বিভাগ আপনার সঙ্গে থাকবে। MK television.
তোমার সাথে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হাত ভাই এগিয়ে চলো, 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 হাত ভাই এগিয়ে চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আজকে উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা, পৌর, থানা এবং ইউনিয়ন থেকে আগত স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হিন্দু বাজে আদাব। আজকে এই মুহূর্তে আমি একটা কথা বলতে চাই আপনাদের কাছে, কি রাখবেন? দেশে একটা পট পরিবর্তন হয়েছে। বিগত 15 বছর ধরে যারা এদেশের মানুষের ওপর নিপীড়ন নির্যাতন চালিয়েছিল, অন্যায়ভাবে গুম খুন হত্যা করেছিল, তারা কিন্তু আজকে মসনদে বসে থাকতে পারে নাই। বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতা সবাই মিলে আন্দোলন করে এই হায়না নিপীড়নকারী নির্যাতনকারী সরকারের হাত থেকে এদেশে মানুষকে রক্ষা করেছে। প্রিয় ভাইরা আমার, আমাদের দায়িত্ব কর্তব্য এখন এই নিপীড়ন নির্যাতনের হাত থেকে রক্ষা করে আগামী দিনে যাতে করে একটি গণতান্ত্রিক সরকার গঠিত হয়, সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদেরকে কাজ করতে হবে। আপনারা যে যে দলে আছেন, যে যে অবস্থানে আছেন, আপনাকে সেখান থেকে দলকে শক্তিশালী করতে হবে। আর বিগত সরকারের আমলে যে নিপীড়ন নির্যাতন চালিয়েছিল, যারা চালিয়েছিল, সেটাকে অনুসরণ করবেন না। আমার কথা বোঝাতে পারছি? ওরা নিপীড়ন নির্যাতন চালিয়ে মানুষ যে ক্ষমতায় থাকতে পারে না, তার প্রমাণ কিন্তু এটা এর আগে তারা দিয়েছে। কাজেই আমি বলতে চাই আজকে যে সকল পর্যায়ে এই বাংলাদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল উপজাতিরা এদেশের মানুষ, এদেশের সন্তান, কাজী এদেশের গণতান্ত্রিক অধিকার তাদেরকে আমরা রুখতে পারবো না, আমাদের দায়িত্ব নয় এটা। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকার কিন্তু স্পষ্ট বলছেন যে কোনো অরাজকতা, কোনো নিয়ম সংখ্যা বাইরে কোনো কাজ হবে না। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে সার্কুলার পেলাম, সকল উপজেলা পরিষদ চেয়ারম্যান, পৌর মেয়র অপসারিত হয়েছে। আমার কথাটা বোঝাতে পারছি? এবং জেলা পরিষদ চেয়ারম্যান অপসারিত হয়েছে সারা দেশে। কালকে কি আসবে? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বেলা হয়তো আসবে। আমার কথাটা বোঝাতে পারছি? কাজেই কোনো বিশৃঙ্খলা নাই, অপেক্ষা করতে হবে এই সরকার কি কি করে। এই সরকার জনগণের জন্য আসছে। আমরা উভয় বিশ্বাস করি যে এরা একটা গণতান্ত্রিক গণতন্ত্র ফিরে দেওয়ার জন্য তাদের যে দায়িত্ব কর্তব্য তারা সেটা পালন করবে। আমি আমার সকল পর্যায়ের নেতৃবৃন্দের কাছে এখান থেকে আমি আপনাদের মাধ্যমে সারা পার্বতীপুরের সর্বস্তরের মানুষের কাছে আমার আবেদন, কোন ব্যক্তিগত স্বার্থকে জলাঞ্জলি দিতে হবে। দেশের বৃহৎ স্বার্থ, গণতান্ত্রিক ব্যবস্থা, মানবাধিকার এবং সকল শান্তিপূর্ণভাবে সমভাবে আমরা বসবাস করতে চাই। কারো উপর নির্দেশ, কারো উপর ঘৃণা, কারো উপর নির্যাতন নিপীড়ন করা যাবে না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, নির্দেশ প্রদান করছি, কোনো অবস্থাতেই আমরা কোই পর্যায়ে যাব না। তবে কেউ যদি আমাদের উপর আঘাত করে আমরা এটা প্রতিহত করব। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দীর্ঘদিন বক্তব্য দিতে পারি নাই, কোনো মিটিং করতে পারি নাই, কি কবে করছি মনেও নাই। কি কথাটা ঠিক কিনা বলেন? আজকে আমি মহিলা দলের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যারা সাহস করে আজকে বেরিয়ে এসেছে ঘর থেকে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, এই বাংলাদেশের মানুষের আগামী দিনের একটি কাঙ্ক্ষিত লক্ষ্য আছে, তাহলে আজকে যাদের বয়স ছিল 18 বছর, 16 বছর, 18 বছর বয়সে তার ভোট দেওয়ার কথা, তার বয়স 33 বছর হয়েছে, ভোট কি জিনিস তারা দেখে নাই, ভোট দিতে পারে নাই। এই বিগত সরকার তিনবার পর পর তিনবার তারা একই ঘটনা ঘটিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমি একটা কথা বলতে চাই, ভোট হবে সুষ্ঠু এবং সেই যে জায়গায় ভোট দিবে জনগণ, যারা ভোটার তারা তাদের অর্পিত ভোটাধিকার প্রয়োগ করবে, ওনার পছন্দ মতো জায়গায় ওনারা ভোট দিবেন। কিন্তু সেই কাজটা গত তিনটে টার্মে হয় নাই। কাজেই রাতের ভোট, দিনে ভোট, রাত্রে দিছে দিছে হয় নাই, দেখা যায় হচ্ছে না, ফির দিনে তো দেওয়া আরম্ভ করছে। 10টার সময় 18 সালে কি দেখলাম, রাত্রে ভোট দিয়ে বাক্স ভর্তি করছে, মনে করছে হয়ে গেছে। দিনত যখন যায় দেখে যে দিনত খালি ভোটার লাইন ধরে ভোটার দিকে যাচ্ছে, তখন রাস্তায় তারা বন্ধ করলো। এই পুলিশ, এই বিজিবি, এই আনসার, এই তাদের সন্ত্রাসী বাহিনীরা, তারা সেদিন আমাদের মানুষের উপর ভোটাধিকার প্রয়োগে বাধা দিয়ে নিপীড়ন নির্যাতন করে ভোট দানে বিরত রাখার চেষ্টা করেছিল। প্রিয় ভাইরা আমার, এই অবস্থা হতে দেওয়া যাবে না। আমরা বিশ্বাস করি সকল অফিসার, সকল অফিস, অনেকে সবাই খারাপ না, কিছু লোক তারা ছিল যারা নির্দেশ দিয়েছিল, যাদের নির্দেশে এরা কাজ করেছিল। প্রিয় ভাইরা আমার, পার্বতীপুরের বুকে আমি পরিষ্কার সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকল পর্যায়ের মানুষের কাছে আমার অনুরোধ, নির্দেশ এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ, তাহলে কোনো অবস্থাতেই আপনারা সেই জিনিসটা আর দেখাতে যাবেন না। আপনাদের অতীত অভিজ্ঞতা আপনাদের আছেন, যারা নেতৃবৃন্দ আজকে আজও সাহস করে বাড়িতে থাকতে বলেন নাই, এমনকি নিপীড়ন নির্যাতন করেছেন মানুষের ওপর যে বাড়ির থেকে বলেন না, কি কথাটা ঠিক কিনা বলেন। আজকে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পলায়ন করেছে। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা বিভিন্ন জায়গা দেখতেছি মামলা হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন মন্ত্রী, এমপি এদের বিরুদ্ধে। আমি জানি না পার্বতীপুরে কি অবস্থা, পার্বতীপুরে কোনো মামলা হয়েছে কিনা আমার জানা নাই। তবে এরকম কোন ঘটনা যদি ঘটে নিশ্চয়ই তারা মামলা করবে, নাকি কথা ঠিক কিনা বলে। আমি এখনো দেখতে পাচ্ছি অনেকে তোলা গুপ্তা বিভিন্নভাবে কথা বলতেছে, বিভিন্নভাবে হুঙ্কার দিচ্ছে। ওই হুঙ্কারকারীদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আর ওই দিন আসবে না ফিরে আপনাদের, ওই দিন ফিরে আসবে না যে আপনারা হুঙ্কার দিয়ে আমাদের মানুষকে ঘরের মধ্যে বদ্ধ করে রাখবেন। এই হুঙ্কার, আপনাদের হুঙ্কারে এই বাংলাদেশের মানুষ ভীত সন্ত্রস্ত নয়। গত 15 বছরে আমরা কথা বলতে পারি নাই, আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না, আমাদের বাক স্বাধীনতা ছিল না, আজকে কিন্তু তা নেই। কাজেই এখান থেকে আপনাদেরকে পরিষ্কার বার্তা দিতে চাই, কোনো অবস্থাতেই আপনারা ওই সব চিন্তা বাদ দেন, চিন্তা বাদ দিয়ে ভালো হওয়ার চেষ্টা করেন।
হক ভাই এগিয়ে চলো, হক ভাই এগিয়ে চলো, হক ভাই ভয় নাই, হক ভাই ভয় নাই, হক ভাই এগিয়ে চলো। স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা, হক ভাই এগিয়ে চলো।
আমার আজকের এখান থেকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। আবু সাইদ ইন্তেকাল করেছেন, নিজের জীবন দিয়েছেন।
পরিবারের একমাত্র উপার্জক ব্যক্তি যিনি টিউশনি করে পরিবার চালাতেন, তিনি সহ এরকম অসংখ্য ছাত্র যাদের জীবনের বিনিময়ে দেশে আজকের এই আমরা এই পরাধীনতা থেকে মুক্তি পেয়েছি। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমরা এখান থেকে তাদের উদ্দেশ্যে আমি তাদের মাগফিরাত কামনা করব, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন। অসংখ্য মানুষ, 650 মানুষ নিহত হয়েছে, ছাত্র জনতা শিশু সহ 650 নির্বিচারে গুলি চালিয়েছে। আমি নিজের চোখে দেখেছি মোহাম্মদপুরে তারা উপর থেকে গ্রেনেড নিক্ষেপ করতেছে, উপর থেকে হেলিকপ্টার থেকে, আর বলতেছে পানি ছিটাচ্ছে। কি কথাটা ঠিক কিনা বলেন? এখান থেকে আমরা প্রকাশ্যে গুলি চালানো দেখেছি, প্রকাশ্যে মানুষের উপর যেখানে সেখানে গুলি করছে, যার জন্য ছাদের উপর বাবা সন্তানকে নিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে পর্যন্ত গুলি লেগেছে। প্রিয় ভাইরা আমার, এরকম 32 জন ছাত্র এখন পর্যন্ত, এখনো আমরা টিভিতে দেখলে দেখতে পাই যে অসংখ্য মা, অসংখ্য বাবা তাদের সন্তানদেরকে খুঁজতেছে। আজকে বিভিন্ন জায়গায় দেখতেছি অসংখ্য মানুষ, হাজার হাজার, কত সংখ্যা এখনো দিনের পর দিন আস্তে আস্তে এখন পর্যন্ত 650 আমরা শুনেছি, 32 জন শিশু আছে তার মধ্যে থাকে, এবং সেটা সহ প্রিয় ভাইরা আমার, আজকে এই বিচার আমরা অবশ্যই চাই। এই হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে। আমরা কাউকে মিথ্যা মিথ্যা মামলা জড়াতে চাই না। সত্য মামলা দিলে এরা হাজার হাজার কোটি টাকা এই বাংলাদেশের মানুষের কাছ থেকে বিদায় করে নিচ্ছে। প্রিয় ভাইরা, এরা বিদেশে পাঠিয়েছে। আজকে বিভিন্ন কথা বেরিয়ে আসছে, শেখ হাসিনার, শেখ রেহানার মেয়ে, শেখ হাসিনার ছেলে জয় সহ বিভিন্ন ভাবে দেশ থেকে টাকা সরিয়েছে। প্রিয় ভাইরা, ওরা ওখান থেকে 30% করে নাকি ই পাইতো কমিশন। এই হলো অবস্থা। রূপকোট পারমাণবিক আপনার টিভিতে দেখেছেন, দেখতে পাচ্ছেন। প্রিয় ভাইরা আমার, এটা তো সবাই আপনারা দেখছেন পত্রিকায় এবং টিভি। আজকে তো টিভি বিনোদনের জায়গা নাই, আর খবর শোনা জায়গা, কি কথা ঠিক কিনা বলেন? প্রতিনিয়ত প্রত্যেকটা টিভি থেকে আজকে যে টিভিদের এবং বিশেষ করে আজকে আমরা যেটা থেকে মুক্তি পেয়েছি, তার স্বাধীন একটা
আজান হচ্ছে।
প্রিয় ভাই আমার, আজকে আমাদের আপনাদের কাছে আজকে আমরা দেখতে পাচ্ছি সাংবাদিকরা, অনেক সাংবাদিক নিপীড়ন নির্যাতন শিকার হয়েছে, অনেক মানুষ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কারণে আজকে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সাধারণ মানুষ, বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের দল তো সরাসরি প্রকাশ্যে বলেছিল, সমর্থন দিয়েছিলাম আমরা আমাদের নেত্রী, আমাদের নেতা, আমাদের মহাসচিব, প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় ভাইরা আমার, আমি সৌভাগ্যবান মনে করছি এই জন্য যে বিগত দিনে এই নিপীড়নকারী নির্যাতনকারী সরকার, যারা পতিত সরকার, এরা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর নিপীড়ন নির্যাতন চালিয়েছিল, কারারুদ্ধ রেখেছিল প্রিয় ভাইরা আমার। এবং তিনি এখনো কিন্তু খুব অসুস্থ। তবু আজকে আমার কাছে মনে হয় যে আমার মৃত্যুর আগে অন্তত নেত্রীর দুটা কথা আমরা শুনতে পেলাম, 2 মিনিটের জন্য হয়তো কথা শুনতে পেলাম, কি কষ্টে কথা বলছিলেন। আজকে আমরা দেখেছি বিগত দিনের যে সরকার ছিল, আমি বক্তৃতায় শুনতে আমি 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 করতো না, কথা ঠিক কিনা? কি এগুলো বলতেন আমি, তার মানে উনি বোঝাতে যাচ্ছেন এই বাংলাদেশটা তার নিজস্ব সম্পদ, নাকি কথা ঠিক কিনা বলেন? এভাবেই তাদের লোকেরাও আবার সেটা মনে করতেন। আজকে আমি আপনাদের কাছে বলতে আগামী দিনে যে একটি সরকার গঠিত হবে, এই দেশে মানুষের জনগণের ভোটাধিকারের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার গঠিত হবে। আপনাদের দায়িত্ব কর্তব্য সবচেয়ে বেশি, এবং সেই সাথে যাতে করে আগামী দিনে একটি সুন্দর ভবিষ্যৎ, সুন্দর সাধারণ ছাত্ররা থেকে আরম্ভ করে সাধারণ মানুষরা যাতে করে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে, আমাদের দায়িত্ব সহযোগিতা করা। আমি আর কথা না বাড়িয়ে আজকে আপনারা দেখেছেন ব্যাংক লুট করেছে যারা, এই যে আপনার সালমান এফ রহমান, দরবেশ, আর কি বলে, শেয়ার মার্কেটের মূল হোতা এস এ আলম গ্রুপ, আপনার আজকে বিভিন্ন কোর্টে গেছে তারা, ইসলামী ব্যাংক সহ অন্যান্য ব্যাংকের সব টাকা লুট করে ফেলাইছে, 94,000 কোটি টাকা বলে বাইরে পড়েছে। এই কথাটা ঠিক আছে? কাজে এটা কত 2 বিলিয়ন ডলার তারা সিঙ্গাপুরে বিনিয়োগ করেছে। প্রিয় ভাইরা আমার, আজকে এই হলো অবস্থা। আমরাও শুনি আমাদের পার্বতীপুরে অনেকে আমেরিকায় বাড়ি আছে, আর এই মোটা আমেরিকায় বাড়ি এসে অনেক শুনি, আমি জানি না, এটা দেখি নাই তো। তো আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, এই অবস্থায় আমরা যেতে চাই না। আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা খেটে খাবো, আমরা খেটে খাবো, আমরা আমাদের রাজনীতি করবো, সৎ পথে থাকবো, ন্যায় পথে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে থাকবো। প্রিয় আমার, কি আমার সঙ্গে একমত আপনারা? কাজে আগামী দিনে এই বাংলাদেশের মানুষকে যাতে করে সুসংগঠিত করে আমাদের নেতা বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা দেখেছেন উনি ওনার বক্তৃতায় কি বলেছেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আপনার ধৈর্য ধারণ করেন, শান্ত থাকুন, সকল ধর্মাবলম্বী যাতে ভালো থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। আমাদের নেতা তারেক রহমান যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, তিনিও কিন্তু একই বক্তব্য দিয়েছেন, তিনিও ওইরকমই কথা বলেছেন, কোনো অন্য কথা বলেন নাই। আর আমাদের প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি তো প্রতিনিয়তই একই কথা বলেন। এই কথাটা ঠিক কিনা বলেন? কাজেই এই আমাদের নেতা যেটা বলে আমাদেরকে সেটা শুনতে হবে, আমাদের দায়িত্ব কর্তব্য। আমি অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা আমাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন। আমি এখনো আছি এই জন্য যে আপনাদের ভালোবাসা শ্রদ্ধার কারণে। আমি আপনারা সবাই মনে প্রাণে ভালোবাসেন, শ্রদ্ধা করেন।